আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। তো আজকে ভিডিওটি কি হতে চলছে অবশ্যই ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ সিঙ্গাপুর নিয়ে কিছু কথা বলবো, আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। যতটুকু আমার জানা আছে আর কি ততটুকু আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো যাই হোক, যে সকল ভাইরা সিঙ্গাপুর আসতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করা যাক। তো সিঙ্গাপুরে বেআইনিভাবে আপনি কোনো কিছু করতে পারবেন না। এক কথা, সিঙ্গাপুর বেআইনিভাবে কোনো কিছুই করা যায় না। তো বেআইনিভাবে মানে কি এমন কিছু করা যাবে না, সেটা হচ্ছে আপনার যেমন ধরেন বাংলাদেশে রাস্তাঘাটের পাশে দেখা যায় যে আপনি ফুটপাতের মধ্যে দোকান দিয়ে আছেন বা পান বিক্রি করছেন বা চা বিক্রি করছেন, এইরকম ভাবে বেআইনি ভাবে, ঠিক এটা কিন্তু আপনার আসলে এটা দেশের নিয়মের মধ্যে পড়ে না বা আইনের মধ্যে পড়ে না। তবে এটা আপনার জনগণের উপর ভিত্তিতে দেখা যায় যে অনেক ক্ষেত্রে সরকার এগুলো ছাড় দিয়ে থাকে, কিন্তু সিঙ্গাপুরে সরকার কিন্তু এগুলো ছাড় দেয় নাই। আপনি এনি হাউ যে বিক্রি করবেন এখানে সেখানে বসে আপনি যে একটা ব্যবসা করবেন এরকম কোনো ওয়ে সিঙ্গাপুরে নাই। সিঙ্গাপুরে কোনো কিছু করতে হলে আপনাকে বৈধভাবে কিছু করতে হবে, অর্থাৎ সিঙ্গাপুরের পারমিশন লাগবে আপনাকে কোনো কিছু করতে হলে। তো যাই হোক, আপনি সিঙ্গাপুরে এসে দেখা যায় কি, আমরা নিজ চোখে দেখেছি আর কি যে অনেক ভাইয়েরা আছে, দেখা যায় তাদের জবের পাশাপাশি বাড়তি কিছু ইনকামের জন্য অনেক ধরনের কিছুই মানে বিক্রি করে থাকে আমাদের দেশে ভাইদের কাছে আর কি। তো এক পর্যায়ে দেখা যায় কি, যখন পুলিশে হানা দেয় তখন তারা মানে সরে যায়, মানে পালিয়ে যায়, এক কথা পালিয়ে যায়। তাদের যে থিংস গুলো নিয়ে আসে বিক্রি করার জন্য, যে মালামালগুলো নিয়ে আসে এগুলো রেখে তারা পালিয়ে যায়। কিন্তু যেগুলো রেখে পালিয়ে যায় পুলিশ কিন্তু ওইগুলো ধরে ফেলে। ওইগুলো ধরে কিন্তু পুলিশ কিন্তু পরবর্তীতে তার কাছে দেয় না। এবং যে ভাইটা এখানে রেখে গেছে ওই ভাই কখনো আর এই পুলিশের কাছে আর আসবে না, কখনোই আসবে না। ও জানে যে এখানে আমি গেলেই আমাকে অবশ্যই বড় অঙ্কের একটা জরিমানা গুনতে হবে, অথবা সিঙ্গাপুর থেকে যে কোনো একটা শাস্তি আমার উপর প্রয়োগ হবে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে তারা পালিয়ে যায়। কিন্তু পালিয়ে গেলে হবে কি ভাই, আপনি আজকে পালালেন কালকে পালাবেন, তারপরের দিন চোরের 10 দিন সাধুর একদিন, কথায় আছে না। তো যাই হোক, আমরা এই দিক থেকে সতর্ক থাকবো যেন অবৈধভাবে সিঙ্গাপুরে কোনো কিছু বিক্রি না করি। আপনি বৈধভাবে বিক্রি করেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, আপনি বৈধভাবে বিক্রি করেন। আপনার আমার নিজ চোখে দেখা আর কি, আমি এবং প্লাস ওই ভাইও এক কোম্পানি ছিলাম, আগে জব করছি। তো আমার নিজ চোখে দেখা যে বিকাল টাইমের দিকে আর কি বাসার বাইরে বের হয়েছে, প্লাস পাশে লঙ্কা আছে। সিঙ্গাপুরে যারা থাকেন তারা অবশ্যই জানেন আর কি যে ছোট ছোট লঙ্কা থাকে হাউজের পানি বের হয়ে যাওয়ার জন্য বা বৃষ্টির পানি বের হয়ে যাওয়ার জন্য। এই লঙ্কা যে পানি গড়তেছিল, কিন্তু ওই গড়া পানির অবস্থাতেই মানে মুখে থুতু আইছে, থুতু ফেলে দিছে। ফেলে দেওয়ার সাথে সাথে ওই ভাইটি কিন্তু লক্ষ্য করে না যে সামনে তার ফাইনের লোক যে দাঁড়িয়ে আছে অথবা কোথায় থাকে দাঁড়িয়ে, এটা কিন্তু সে খেয়াল করেনি। সে ভাবছে যে এটা লঙ্কা পানি তো গড়ে যাচ্ছে, তো গড়া পানির মধ্যে থুতু ফেলে দিলে সমস্যা হবে না, কিন্তু এই গড়া পানির মধ্যে থুতু ফেলে তাকে 300 টাকা জরিমানা গুনতে হয়েছিল, অর্থাৎ $300, সিঙ্গাপুরে $300 জরিমানা গুনতে হয়েছে, যা বাংলাদেশে প্রায় এখন 30,000 টাকার মতো। তো যাই হোক, যেটা বলতেছিলাম আর কি, সিঙ্গাপুরে যেখানে সেখানে যত্রতত্র আপনি ময়লা ফেলতে পারবেন না। অবশ্যই আপনাকে সিঙ্গাপুরে আসলে সিঙ্গাপুরের নিয়ম মেনেই, সিঙ্গাপুরের আইন মেনেই আপনাকে চলতে হবে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় বা মাঝে মধ্যে আমরা নিউজে পাই, মাঝে মধ্যে খুব মাঝে মধ্যে আর কি নিউজে পাই যে আমাদের বাংলাদেশের ভাইয়েরা আর কি, আমি আমার বাংলাদেশের ভাইদেরকে নিয়ে বলছি, বাইরের দেশের লোকদেরকে নিয়ে বলছি না। দেখা যায় অনেক ক্ষেত্রেই নেশাদ্রব্য জিনিস বিক্রি করে, মানে অবৈধভাবে নেশাদ্রব্য জিনিস বিক্রি করে, কিন্তু এটাকে সিঙ্গাপুর ধরে ফেলছে, অবশ্যই ধরে ফেলছে। তো যাই হোক, আমি সেটা বলতে চাচ্ছি না, আমি যেটা বলতে চাচ্ছি আর কি, যে আমার যে টপিকটা হচ্ছে যে আপনি নেশাদ্রব্য জিনিস যে বিক্রি করেন, আপনি কয়দিন বিক্রি করতে পারবেন? হয়তো একদিন বা 10 দিন বা 15 দিন এরকম বিক্রি করতে পারবেন। আপনি যে নেশাদ্রব্য জিনিস বা অবৈধ জিনিস আপনি বিক্রি করতেছেন, এটা কিন্তু একদিন না একদিন যে কোনো ভাবেই হোক সিঙ্গাপুরে যারা সরকার কর্মকর্তা আছেন অবশ্যই তাদের কানে যাবে। আর এটা যদি সরকারের কর্মকর্তাদের কানে যায়, তাহলে আপনি ধরে নেবেন যে আপনি যে কোনো সময় আপনি ধরা পড়ে যাবেন। যে কোনো সময় আপনাকে ধরতে সিঙ্গাপুরের 12 ঘন্টা সময়ও লাগবে না, আপনি যে কোনো সময় ধরা পড়ে যাবেন যদি সিঙ্গাপুরের পুলিশের কানে যায় যে আপনি অবৈধভাবে এইগুলো সেগুলো বিক্রি করতেছেন। তো যাই হোক, সিঙ্গাপুর আপনার এমন একটা কান্ট্রি যে আপনি যদি এখন পুলিশ কল করেন বা আপনি বিপদে পড়ছেন বা কোনো কিছু হয়েছে, আপনি পুলিশ কল করলেন, আপনার কাছে পুলিশ আসতে আপনার 2-3 মিনিট সময়ও লাগবে না। আপনি কথা বলে রেখে দিয়েছেন, দেখবেন যে হঠাৎ করে আপনার পিছনে পুলিশ চলে আসছে। তো যাই হোক, সিঙ্গাপুরের আইন যে কতটা কার্যকর, আপনি এইগুলো শুনলে অথবা আপনি নিশ্চয়ই দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে সিঙ্গাপুর সিঙ্গাপুর। তো আপনি অবৈধভাবে বিক্রি করে আপনি মনে করবেন না যে আমি হয়তো বা অনেকদিন টিকে থাকতে পারবো সিঙ্গাপুরে। আজও পর্যন্ত সিঙ্গাপুরে অবৈধভাবে কোনো কিছু বিক্রি করে এমন কোনো নজির নাই যে টিকে আসে।
হয়তো 1 সপ্তাহ বা 2 সপ্তাহ এর মধ্যে আপনাকে আটকিয়ে ফেলবে। আপনি যে কেন ব্যক্তিকে না হোক, আপনি যে কোনো ব্যক্তিকে না হোক সিঙ্গাপুরে, আপনি যত বড় উচ্চমানের ব্যক্তিকে না হন, আপনি অবৈধভাবে কোনো কিছু বিক্রি করতে হলে অবশ্যই সিঙ্গাপুরে পারমিশন নিয়েই আপনাকে কোনো কিছু বিক্রি করতে হবে, লাইসেন্স করে আপনাকে বিক্রি করতে হবে। লাইসেন্স বিহীন আপনি কোনো কিছু বিক্রি করতে পারবেন না। তো যাই হোক, শেষ কথা হচ্ছে সিঙ্গাপুরে বেআইনিভাবে কোনো কিছুই করতে যাবেন না। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভাই হিসাবে বলি, সিঙ্গাপুরে বেআইনিভাবে কোনো কিছু করতে যাবেন না। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি অন্যান্য কোনো বিষয়ে আপনাদের জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব সেই বিষয়ের উপর আপনাদেরকে জানানোর জন্য। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।